যারা বেকার আছেন, ঘরে বসে আছেন, তাদের কাছে আমি বলবো একটা কথাই, বেকার বসে না থেকে চাকরির পিছনে ছোটাছুটি না করে আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন। আমাদের এখানে ভিজিট করার অপশন আছে, ভিজিট করে দেখতে পারেন কিভাবে আমরা ক্লাস করাই, কিভাবে একটা স্টুডেন্ট আমরা step by step skill develop করাই, সেগুলো দেখে আপনারা এখানে ভর্তি হতে পারেন। অবশ্যই আমাদের পার্সোনালি দুইটা হোস্টেল আছে, ওইখানে থাকার খাওয়ার সুব্যবস্থা আছে।
কি কি ট্রেনিংগুলো দেন আপনারা মূলত?
এখানে আপনাদের Android, iPhone, basic phone, button phone, সব ধরনের ফোনের রিপেয়ারিং কাজই শেখানো হয়।
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার আইফিক্স ফাস্টে। সরাসরি কথা বলবো আমাদের সিয়াম ভাইয়ের সাথে, কিভাবে আপনি ifixfast থেকে মোবাইল ট্রেনিং শিখে কিভাবে নিজে একজন দক্ষ কারিগর হতে পারবেন, উন্নয়নের রাস্তা কিভাবে চালু করতে পারবেন, আমরা সরাসরি কথা বলবো সিয়াম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো শুরুতে আমরা জানতে চাই ifixfast কেন আপনাদের সেরা, বা ifixfast কেন একজন স্টুডেন্ট ভর্তি হবে?
জি, ifixfast বাংলাদেশের যদি 5টা ট্রেনিং সেন্টার থাকে তার মধ্যে নাম্বার 1, ঠিক আছে? তো আমরা স্টুডেন্টদের এমনভাবে ট্রেনিং দেই, স্টেপ বাই স্টেপ একটা ফোনের সলিউশন আপনি স্টেপ বাই স্টেপ কীভাবে করতে পারবে, এই সব কিছু আমরা শিখিয়ে থাকি। আমরা একটা স্টুডেন্টদের পার্সোনালি কেয়ার করে থাকি, ঠিক আছে?
আচ্ছা, এখানে আপনাদের কততম বেচ চলতেছে এখন?
এখানে আমাদের এখন 35তম ব্যাচ চলতেছে, 36তম ব্যাচ শুরু হবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা বেচে আপনাদের কতজন স্টুডেন্ট থাকে?
আমাদের প্রত্যেকটা ব্যাচে প্রায় 140 থেকে 150 জন স্টুডেন্ট থাকে।
আচ্ছা, আপনাদের কয় শিফটে স্কুলের মানে ক্লাসগুলো চলে?
যে আমাদের প্রত্যেকটা ব্যাচের 4টা করে শিফট হয়, মর্নিং, নুন, আফটারনুন, ইভিনিং। এই 4টা শিফটে আমাদের স্টুডেন্টদের ক্লাস করে থাকি আমরা।
আচ্ছা, যারা অনেকেই আছে বেকার কিন্তু কি করবে দিশেহারা, তো বর্তমান সময়ে আসলে বেকারের সংখ্যাটা দিন দিন বেড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আইফিক্স ফাস্টকে আপনারা প্রাধান্য দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি জানতে চাই যে বেকারদের জন্য কতটুকু হেল্পফুল হলে আপনাদের এই ট্রেনিংটা?
এখন বাংলাদেশের মধ্যে মোবাইল সেক্টর মানে মোবাইল রিপেয়ারিং সেক্টরটা সবচাইতে লাভজনক একটা স্কিল।
রাইট।
হ্যাঁ, তো যারা বেকার আছেন, ঘরে বসে আছেন, তাদের কাছে আমি বলবো একটা কথাই, বেকার বসে না থেকে চাকরির পিছনে ছোটাছুটি না করে আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন। আমাদের এখানে ভিজিট করার অপশন আছে, ভিজিট করে দেখতে পারেন কিভাবে আমরা ক্লাস করাই, কিভাবে একটা স্টুডেন্ট আমরা step by step skill develop করাই, সেগুলো দেখে আপনারা এখানে ভর্তি হতে পারেন।
শুরুতে আপনাদের কি কোনো ডেমো ক্লাসের ব্যবস্থা আছে?
জি অবশ্যই,
সেটা কয়দিন পর্যন্ত নিতে পারবে এই ক্লাসটা ফ্রিতে?
যতদিন পর্যন্ত স্টুডেন্ট দেখতে চায় আমরা তাদের এখানে ডেমো ক্লাস করার সুযোগ করে দিই, সমস্যা নেই।
আচ্ছা, একজন স্টুডেন্ট কত ঘন্টা ক্লাস করতে হয়?
একজন স্টুডেন্ট বেসিক্যালি আমাদের ক্লাস হলো 2 ঘন্টা, 2 ঘন্টা আমরা ক্লাস করে থাকি। ওইখানে প্র্যাকটিক্যাল, তারপর থিওরিক্যাল যা যা লাগে আমরা সব কিছু করে থাকি। এরপর আমাদের ল্যাব সারাদিনই খোলা থাকে, সারাদিন খোলা থাকে।
সারাদিনই থাকে,
একটা স্টুডেন্ট সেই ল্যাবে গিয়ে মনে করেন প্র্যাকটিস করতে পারবে, সব কিছু করতে পারবে, আনলিমিটেড, কিচ্ছু করতে হবে না।
আনলিমিটেড। এটার জন্য আলাদা কোনো পে গুনতে হবে না।
আমাদের সবগুলো ল্যাবেই আপনার আধুনিক যত সব টুলস আছে, ইকুইপমেন্টস আছে, ম্যাটেরিয়ালস আছে, সব কিছু আমরা প্রোভাইড করি। তারা সারাদিনই চাইলে প্র্যাকটিস করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেকে আছে স্টুডেন্ট যারা দিনের বেলা প্রায় অর্ধেক সময় স্কুলে থাকে, মাদ্রাসায় থাকে, তারা কি চাইলে বিকালের দিকে এই কোর্সটা করতে পারবে?
জি জি অবশ্যই
স্টুডেন্টের জন্য সুযোগ সুবিধা আছে?
সুযোগ সুবিধা আছে,
আচ্ছা, অনেকে আছে চাকরিজীবী, তো তারাও কি চাইলে সম্ভব করতে পারবে?
করতে পারবে।
আগ্রহ আছে কিন্তু তারা সুযোগ পাচ্ছে না করার, সেই সুযোগটা কি নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে, সমস্যা নাই।
এখান থেকে নিতে পারবে? আচ্ছা
আমাদের এখানে যদি কারো কোনো প্রবলেম থাকে, ওই অনুযায়ী আমরা তাদের স্পেশাল স্পেশাল করে তাদের শেখানোর একটা ব্যবস্থা করে দিই। যদি কোনো প্রবলেম থাকে, গ্যাপ থাকে, আমাদের এখানে ব্যাকআপ ক্লাসের সুবিধা আছে।
আচ্ছা, ব্যাকআপ ক্লাসের সুবিধা আছে,
জি হ্যাঁ, আমরা এখানে ব্যাকআপ ক্লাসের সুবিধাও রাখছি।
যদি কোনোদিন মিস্টেক হয় পরের দিন সেটা আবার নিয়ে নিতে পারবে ক্লাসটা।
হ্যাঁ, যদি কেউ কোনো টপিক মিস করে বা ক্লাস মিস হয়, না বুঝে, সেজন্য আমরা আলাদা টিচার আছে আমাদের এখানে, অনেক টিচার আছে, প্রায় 24 জন ট্রেনার আছে। আমাদের তাদের স্পেশালি করে আলাদা করে টিচার দেওয়া হয়।
আচ্ছা, অনেকে আছে ঢাকার বাইরে নিজের অবস্থান এলাকা, তারা এখানে থাকা খাওয়ার জায়গা নাই, সেই সুবিধা কি আপনারা দিবেন?
জি অবশ্যই, আমাদের পার্সোনালি দুইটা হোস্টেল আছে, ওইখানে থাকার খাওয়ার সুব্যবস্থা আছে, উন্নত মানের খাওয়া।
তাহলে ঢাকার বাইরে যারা আছে তারা চাইলে এখানে থাকতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, প্লাস এখান থেকে ট্রেনিং নিতে পারবে।
জি, থাকতে পারবে, ট্রেনিং নিতে পারবে। জি,
ট্রেনিংটা সর্বোচ্চ কতদিন ব্যাপী হয় আপনাদের?
আমাদের এটা বেসিক ট্রেনিং হয় 3 মাসের।
কি কি ট্রেনিংগুলো দেন আপনারা মূলত?
এখানে আপনাদের Android, iPhone, basic phone, button phone, সব ধরনের ফোনের রিপেয়ারিং কাজই শেখানো হয়।
ট্রেনিংয়ের ধারা কয়টা থাকে আপনাদের মূলত?
এ টু মূলত আমাদের ট্রেনিংয়ের ধারা থাকে সফটওয়্যার, হার্ডওয়্যার রিলেটেড, তারপরে থাকে বেসিক যেসব কাজগুলো থাকে, সব কিছুই শেখানো হয়,
আচ্ছা, মোবাইল ফোনের যাবতীয় কাজ A to Z।
যাবতীয় সব কাজ A to Z।
আচ্ছা, আইফোনের কাজটা তো কমপ্লিটলি করা হয়।
জি, আইফোনের কাজও শেখানো হয়।
বর্তমানে সারা বিশ্বে কিন্তু আইফোনের ব্যাপক একটা চাহিদা, পাশাপাশি অ্যান্ড্রয়েডের চাহিদা ব্যাপক, ব্যাপক না বললেই নয়।
জি জি
তো চাইলে কি তারা এই কাজগুলো শিখে মানে নিজে একটা প্রতিষ্ঠান দিতে পারবে?
অবশ্যই দিতে পারবে। আমাদের এখানে এমন অনেক স্টুডেন্ট আছে যারা এখন এখানে কোর্স করার পরে নিজের দোকান দিছে বা কোনো একটা দোকানে থাকতেছে, এরকম তারা এখন স্বাবলম্বী। অনেক স্টুডেন্ট আছে, আপনি দেখতে পারবেন ifixfast থেকে ট্রেনিং নিয়ে নিজের ক্যারিয়ার গড়েছেন।
আচ্ছা, ifixfast কাজ শেষে যদি সে কাজের উন্নতি দেখাইতে পারে, পারফরমেন্স দেখাইতে পারে, আপনাকে তাদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করে দিতে পারবেন?
জি, আমাদের এখানেও কর্মসংস্থানের ব্যবস্থা আছে।
সেটা কিভাবে?
আমাদের এখানে যারা ট্রেনিং করে, তো ট্রেনিং করানোর পরে তাদের স্কিল যদি ভালো হয়, এখানে আমরা বাছাই করে কিছু ট্রেনার আমাদের নিজেদের জন্য নেই, ট্রেনারও নেওয়া হয়। প্লাস আমাদের কর্পোরেট অফিসে অনেক জায়গায় আমাদের অনেক সেক্টর আছে, কম্পিউটার বলেন বলেন, তো সব জায়গায় স্টুডেন্ট নেওয়া হয়, জবের ব্যবস্থা আছে।
আচ্ছা, আমরা দেখেছি ifixfast মোতালেব প্লাজা আপনাদের অনেকগুলো আউটলেট আছে, অনেক অনেক লোক দেখি ওখানে কাজ করে, চাইলে কি ওখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে
জি জি, ওইখানেও কর্মসংস্থানের ব্যবস্থা আছে।
যদি দক্ষতা অর্জন করতে পারে?
আর ইভেন আমরা এখানে 3 মাসের কোর্সে আমরা যে আমাদের নিজস্ব দোকানগুলো আছে, আউটলেটগুলো আছে, সেখানে আমরা স্টুডেন্টদের কাজ করার সুবিধাও করে দিই।
আচ্ছা আচ্ছা, সেখানেও কাজ করার সুযোগ সুবিধা থাকবে।
জি, তারা সেখানে ইন্টার্নি করতে পারে, একজন টেকনিশিয়ানের সাথে থেকে দেখতে পারে যে কিভাবে ফোন খোলে, তারপরে অ্যাসেম্বল, ডিসঅ্যাসেম্বল, যাবতীয় সব কাজ সে ওইখানে থেকে দেখতে পারে, এই সুযোগ আছে।
আচ্ছা, তো যারা ভিডিওটা দেখতেছে তারা কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
যে ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারে। সাথে আমাদের কর্পোরেট অফিস হাতিরপুল, এখানে এসে যোগাযোগ করতে পারবে এবং ওয়েবসাইটেও যোগাযোগ করতে পারবে।
আপনাদের ওয়েবসাইটও আছে, আইফিক্স ফাস্টের ওয়েবসাইট আছে, সেখানেও চাইলে যোগাযোগ করে ভর্তি হতে পারবে।
জি, ওয়েবসাইটে আইফিক্স যোগাযোগ করতে পারবে। জি
তারপর ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য নিতে পারবে।
জি
আচ্ছা, ভিডিওতে আমরা মোটামুটি অনেক তথ্য তুলে ধরার চেষ্টা করি। এর বাইরেও যদি কোনো তথ্যের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কথা বলে তারপর চলে আসবেন। এখানে আপনাদের কিন্তু ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, চাইলে আপনারা ডেমো ক্লাস করে যদি মনের মতো হয় তবে আপনারা ভর্তি হবেন, তারপর ক্লাস করবেন, তারপর নিজেকে দক্ষ কারিগর হিসাবে তুলে ধরবেন।
জি
তো ভাই, ভিডিওটি শেষ করার আগে আপনার কাছে জানতে চাই, বাংলাদেশে তো অনেক বেকার আছে, তো তাদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান?
হ্যাঁ, অবশ্যই। যারা বেকার ভাই আছেন তারা চাকরির পিছনে ছোটাছুটি না করে, বিদেশ গিয়ে অকারণে টাকা নষ্ট না করে এখানে এসে অল্প কিছু টাকার মাধ্যমে এই ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে দেখতে পারেন, নিজের স্কিল ডেভেলপ করতে পারেন। স্কিলের দাম সব জায়গায় আছে, যদি নিজের স্কিল থাকে তাহলে টাকা ইনকাম করার রাস্তা অনেক সহজ হয়ে যায়।
রাইট, একদম সহজ, রাইট।
তো আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন আমাদের আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টার। তারপর আপনারা এখানে ভর্তি হয়ে নিজের স্কিলটাকে ডেভেলপ করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সিয়াম ভাই আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আসলে বর্তমানে বেকারের হার দিন দিন খুব বেড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আইফিক্স ফাস্টে যদি ভর্তি হয়, নিজেকে স্কিল ডেভেলপ করতে পারে, আমার মনে হয় সে আর তার পিছনে তাকাতে হবে না।
পিছা তাকাতে হবে না। জি,
রাইট, কারণ বর্তমানে সবার হাতে হাতে মোবাইল, এমন ব্যক্তি নাই যে তার হাতে মোবাইল নেই। এমনও ফ্যামিলি আছে তার ফ্যামিলিতে 8টা 10টা করে মোবাইল আছে। আর এই শখের মোবাইলটা যখন নষ্ট হয় তখন কিন্তু ঠিক করতে হয়, সমাধান করতে হয়, আর তখনই কিন্তু দরকার দক্ষ একজন কারিগর।
সমাধান করতে হবে কারিগরের
তো সেক্ষেত্রে অবশ্যই ifixfast সবার আগে এগিয়ে।
সবার আগে।
ধন্যবাদ সিয়াম ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।